ইসরায়েলে গিয়ে মোসাদের সাথে দেখা করে নাশকতার সবক নিয়ে এসেছেন সাদপন্থী নেতারা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও চাঞ্চল্যকর এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে জাতীয় একটি গণমাধ্যমে।
আমি অনন্ত জলিল ও মুফতি ওসামা ভাই।
খবরের সূত্র অনুযায়ী দু হাজার ষোলো সালে সাদপন্থী শীর্ষ নেতা ওয়াসিফের ছেলে মুফতি ওসামা এবং চলচ্চিত্র নায়ক অনন্ত জলিল ইসরায়েল সফর করেছেন। তাদের সাথে সবুজ নামে রহস্যময় আরেক ব্যক্তিরও নাম পাওয়া গেছে। এ সময় মোসাদ প্রধানের সাথেও তারা সাক্ষাৎ করেছেন মর্মে সেই সংবাদে জানানো হয়েছে। মূলত তাদের ইসরায়েল সফরের পরেই তাবলিগের মধ্যে বিভক্তি চরম আকার ধারণ করে, যার পরিণতিতে দু হাজার আঠারো সালের পহেলা জানুয়ারি হত্যাকাণ্ডের মতো ঘটনা সংঘটিত হয়। সরকারের চোখে ধুলো দিয়ে ইসরায়েল সফরের কারণে তারা দেশে ফেরার পরেই তৎকালীন আওয়ামী সরকার তাদেরকে গ্রেফতার করতে চেয়েছিল, কিন্তু আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ এবং ভারতের হস্তক্ষেপের কারণে তাদের গ্রেফতার করা সম্ভব হয়নি। পরবর্তীতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে সখ্যতা তৈরি করেন অভিযুক্ত মুফতি ওসামার পিতা ইঞ্জিনিয়ার ওয়াসিফ। ইসরায়েল সফরের মতো গুরুতর অপরাধের পরেও ধরা না পড়ায় সাহসের মাত্রা বেড়ে যায় সাদপন্থী এই নেতাদের। ফলে পরবর্তীতে আরও কয়েকবার তারা ইসরায়েল সফর করেছেন মর্মে সংবাদ পাওয়া গেছে। এমনকি মোসাদ প্রধানের সাথে নিয়মিত যোগাযোগের পাশাপাশি তাদের মাঝে একাধিকবার দেখা সাক্ষাৎ হয়েছে। চাঞ্চল্যকর এই তথ্য ফাঁস হওয়ার পরে একাধিকবার চেষ্টা করেও অনন্ত জলিলের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। সমালোচকরা বলছেন, অভিযুক্ত ব্যক্তিদের নীরবতা তাদের অপরাধের সত্যতা প্রমাণ করছে। এদিকে শুরাই নেজাম তথা তাবলিগের মূলধারার নেতৃবৃন্দ আগ থেকেই অভিযোগ করে আসছিলেন যে তাবলিগের চলমান সমস্যার পেছনে বিদেশি চক্রান্ত রয়েছে। বিশেষ করে ভারত এবং ইসরায়েলের যোগসাজশেই সাদপন্থীরা দ্বীনের এই মেহনতকে ধ্বংসের পায়তারা করছে, যাতে এর মাধ্যমে মুসলিম জাতি নিজেরাই দ্বন্দ্ব কলহে লিপ্ত হয়ে যায় এবং ভারত ও ইসরায়েলের দিকে মনোযোগ দেওয়ার সুযোগ না পায়। শুধু ভারত ইসরায়েল নয়, পতিত স্বৈরাচার আওয়ামী লীগের সাথেও ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সাদপন্থী শীর্ষ নেতাদের। তাদের অন্যতম নেতা ডক্টর ইর্তেজা হাসান একদিকে শেখ হাসিনার একান্ত অনুগত ছিলেন, অপরদিকে কপালে সিজদার দাগ পড়া এই ব্যক্তির নারীদের সাথে অপকর্মের ভিডিও ফাঁস হয়ে দেশব্যাপী ছড়িয়ে পড়েছে। মুফতি উসামার গিটার হাতের ছবিও তুমুল সমালোচনার জন্ম দিয়েছে সামাজিক মাধ্যমে। তবে বর্তমানে মুসলিম জাতির প্রধান শত্রু ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক, এমনকি গোপনে ইসরায়েলে যাতায়াতের তথ্য ফাঁস হওয়ার পর এখন মুখ লুকানোর জায়গা খুঁজে পাচ্ছে না মাওলানা সাদের এই অনুসারীরা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.